সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শান্তা ইসলাম। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম। সাম্প্রতিক রাজনৈতিক সংকটের জন্য সরকার ঐকমত্য কমিশন দায়ী, অভিযোগ মির্জা ফখরুলের। একাত্তরে মুক্তিযুদ্ধ আর এখন জাতীয় নির্বাচনের বিরোধিতা করছে জামায়াত। সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি, কুমিল্লায় জামায়াত নেতা আব্দুল্লাহ তাহের। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হলে ভোট সুষ্ঠু হবে না। ব্যাটারি চালিত অটোরিকশার ঝুঁকিপূর্ণ চলাচল নিয়ন্ত্রণে সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। চালকদের ড্রাইভিং লাইসেন্স ও রুট পারমিট দেওয়ার পরামর্শ। এবং দাম কমতে শুরু করলেও এখনও ক্রেতাদের নাগালের বাইরে শীতের সবজি, কিছুটা স্থিতিশীল মুরগি ও ডিমের বাজার। শুনছিলেন বিআরবি কেবলস সংবাদ শিরোনাম। এবারে জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। বাস্তবায়নের সুপারিশে স্বাক্ষর করা জুলাই সনদ পরিবর্তন করার মধ্য দিয়েই সরকার ও ঐকমত্য কমিশন বিশ্বাস ভঙ্গ ও প্রতারণা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে জেএসডির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি আরও বলেন, এর মধ্য দিয়েই অন্তর্বর্তী সরকার ও কমিশন দেশে নতুন রাজনৈতিক সংকট তৈরি করেছে। জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, নির্বাচন বানচাল ও বিলম্বিত করতে একটি দল রাজপথে আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দলটি এখন জনমতের বিপক্ষে গিয়ে জাতীয় নির্বাচনের বিরোধিতা করছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, জুলাই সনদ নিয়ে সংকট সৃষ্টি করা অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে পারবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে।
আমাদের ভাবি এই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না। কারণ এই দেশের মানুষ কখনো বিট্রেয়ালের যারা বিট্রে করে তাদেরকে ক্ষমা করে না, তারা ক্ষমা পায় না। আমরা অবশ্যই আমাদের মিত্রদেরকে নিয়ে, যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি, একসাথে কাজ করেছি, তাদেরকে সঙ্গে নিয়েই আমরা সরকার গঠন করতে চাই। এবং খুব পরিষ্কার কথা আমরা বলেছি যে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই নির্বাচনের পরে।
সংস্কার প্রস্তাব না মানলে বিএনপি দায়িত্বহীনতার পরিচয় দেবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কুমিল্লায় এক দলীয় সভায় তিনি এ কথা বলেন।
নির্বাচন না হয় তাহলে কি হবে? তাহলে যারা ষড়যন্ত্র করছে, যারা ভারতে বসে আছে, যাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়ে দেশ থেকে মুক্ত করেছি, তারাই তো আরেকটা সুযোগ পাবে। তো এই সকল আচরণে মনে হয় যে বিএনপি সংস্কারবিহীন যে বাংলাদেশ, সে বিগত সরকারের যে বাংলাদেশ, আওয়ামী লীগের যে বাংলাদেশ, মনে হয় যেন তারা আবার সেই জায়গায় ফিরে যেতে চাচ্ছে। এই সরকার যদি এই অন্যায় চাপের কাছে নতি স্বীকার করে এবং সরকারের সিদ্ধান্তকে যদি সরকার সরে যায়, তাহলে এটা পরিষ্কার হবে যে এই গভর্নমেন্ট আর নিরপেক্ষ নেই।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হলে কোনোভাবেই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সকালে মিরপুর তেরো নম্বরে শেরে বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জামায়াত ইসলামীর মহিলা বিভাগ আয়োজিত ব্রেস্ট ক্যান্সার সচেতনতামূলক ক্যাম্পে অংশ নিয়ে তিনি একথা বলেন। মুজিবুর রহমান আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেন্দ্র দখল ও জাল ভোট দেয়া বন্ধ হয়ে যাবে। তাই অবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের দাবি জানান দলটির নায়েবে আমির।
আমাদের এই নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ দরকার। যদি পরিবেশ না থাকে তাহলে ডাকাত যেভাবে ভোট কেন্দ্র দখল করে নির্বাচনকে ধ্বংস করে দিয়েছে, এটা যাতে না করতে পারে, আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি। আজকের মধ্যেই প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি, অধিকাংশ দল তারা চায় এখানে পিআর পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না।
ব্যাটারি চালিত অটোরিকশার নিয়ন্ত্রণহীন ও ঝুঁকিপূর্ণ চলাচলের কারণে সড়কে প্রতিনিয়ত বাড়ছে যানজট ও দুর্ঘটনা। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, দুর্ঘটনা প্রতিরোধে নিরাপদ মডেলে অটোরিকশার অনুমোদন ও নীতিমালা চূড়ান্ত না হওয়া পর্যন্ত নতুন যান তৈরি ও যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করতে হবে। একই সাথে অটোরিকশা চালকের ড্রাইভিং লাইসেন্স ও রুট পারমিটেরও বিধান রাখা জরুরি বলে মত তাদের। বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সাইম।
পাড়া মহল্লার অলিগলি কিংবা শহরের গুরুত্বপূর্ণ সড়কের দাপুটে যান অটোরিকশা। অপেক্ষাকৃত কম ভাড়ায় দ্রুত গন্তব্যে পৌঁছার জন্য যাত্রীদের কাছে তিন চাকার ব্যাটারি চালিত এই বাহনের কদর কম নয়। ফলে সড়কে দিন দিন বেড়ে চলেছে অটোরিকশা। সঠিক কোনো পরিসংখ্যান না থাকলেও বিআরটিএ বলছে সারা দেশে ষাট লাখের বেশি ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে। কেবল ঢাকাতে আছে পনেরো লাখের বেশি। উদ্বেগের বিষয় হলো, ফিটনেসবিহীন এই যানবাহনের বেপরোয়া চলাচল ট্রাফিক ব্যবস্থাকে চরম বিশৃঙ্খল করে তুলেছে। প্রায় ঘটছে দুর্ঘটনা। এসব যান কয়েক দফা তুলে দেওয়ার চেষ্টা করেও আন্দোলনের মুখে ব্যর্থ হয়েছে সরকার।
রিক্সা যদি বন্ধ করে দেয় তাহলে তো আমাদের চলার কোনো রাস্তা থাকবে না।
এটা যদি বন্ধই করে দেয় সরকার, কি যে কোনো মাধ্যমে বন্ধই হয়ে যায়, তাহলে আমাদের কর্মের সংস্থা থাকা লাগবে।
আমাদের অটোরিকশাগুলো একসময় শুধুমাত্র জীবিকার কথা বলা হয়েছে বলে নামানো হয়েছে, যেহেতু কর্মসংস্থানের একটা ঘাটতি আছে, কিন্তু এই অঙ্কটা এখন আর সহজ নাই। এখন অটোরিকশা শুধুমাত্র জীবিকার জন্য যে নামাচ্ছেন একজন, বিষয়টা তা না। আমি যেভাবে দেখি আসলে কালো টাকা বিনিয়োগের এখন সবচেয়ে বড় খাত হচ্ছে অটোরিকশা।
অবাক করার বিষয়, অটোরিকশার কোনো অনুমোদন বা লাইসেন্স কিংবা রুট পারমিটের প্রয়োজন হয় না। যদিও অটোরিকশা চলাচলে শৃঙ্খলা আনতে নীতিমালার খসড়া তৈরি করেছে সরকার। এক্ষেত্রে নিবন্ধন ও চালকের ড্রাইভিং লাইসেন্স থাকাকে বাধ্যতামূলক করা হচ্ছে।
যে সিদ্ধান্তটা সরকার নিয়েছে, তারা ঢাকা শহরে এক লাখ, চট্টগ্রাম শহরে এক লাখ অটোরিকশার নিবন্ধন দিবে, কিন্তু এক লাখ অটোরিকশার নিবন্ধনের জন্য দেশের বড় বড় মাফিয়া, যে যে সমস্ত বড় বড় বুর্জুয়া প্রতিষ্ঠানগুলো আছে, বড় গাড়ির ব্যবসার সাথে জড়িত, তাদেরকে যেভাবে নামিয়ে নিয়ে আসা হচ্ছে, আমি শঙ্কা করছি এক লাখ অটোরিকশার নিবন্ধনের বিপরীতে দশ লক্ষ অটোরিকশা তারা বিক্রি করবে এক একটা শহরে। যদি এটার লগে আরো দশ লাখ যুক্ত হয়, তাহলে আমার পায়ে হাঁটাও বন্ধ হয়ে যাবে।
অঙ্কটা হতে হবে যে আমার সড়কের সক্ষমতা, তার সাথে মানানসই কি পরিমাণ আমি অটোরিকশাকে নিবন্ধন দিতে পারবো এবং নিবন্ধনের অথরিটি কারা হবে, তাদের সক্ষমতা আছে কিনা, তাদের লোকবল আছে কিনা, সেটাও কিন্তু একই সাথে দেখতে হবে। এটা যেহেতু যান্ত্রিক বাহন বলা হচ্ছে, তাহলে হয়তো বা বিআরটির উপর একটা দায়িত্ব পড়বে নিবন্ধন দেওয়ার। বিআরটির কি সক্ষমতা আছে?
যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর হাদিউজ্জামান মনে করেন, বর্তমান পরিস্থিতিতে অটোরিকশা চলাচল নিয়ন্ত্রণ করা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। তবে আপাতত অটোরিকশা নিষিদ্ধ না করে নতুন করে এর উৎপাদন ও যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করার পরামর্শ তার।
নীতিমালা যখন